আমাদের বন্ধুটা এত ভালো, ওই দেখো ওর কাকিমণি ওরে বেঁধে রেখেছে, দেখো এত ভালো
আমি খাই নাই। তাই এর মধ্যে আবার আর যার
ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক,
যে,
হ্যাঁ,
শেয়ার।
দেখো একটু দেখো তোমরা, এত ভালো ছেলে তুলনা হয় না।
অনেক ভদ্র ছেলে।
কেমন লাগছে জানিও, আর এরকম দুষ্ট কার কার ঘরে আছে কমেন্টে জানাবে।
যাদের ঘরে এরকম বাচ্চা আছে এইভাবে বেঁধে রাখবা।
তারপর আমার দাদারের বৌদির কইছে যেন ভাত খাও, কিন্তু খায় না।
এই দেখো, দেখো একটু,
আমার দাদা এগরোল নিয়ে গেছিল, কি কইছে মামা জন্য এগরোল নিয়ে, তাই দুটি এগরোল নিয়ে গেছিলো, তাই ওকে দিছি দুজনে
তোমাকে কেন বেঁধে রেখেছে, তুমি কি করেছো বলো? এই দেখো কি করবে, এত ভালো ছেলে, আমি ধন্য।
তারপর তারপর ওই শাড়িটা তার আগে আমাকে প্যাকিং হয়ে গেছে। তা আমি আমার শরীর কইছি, ও যদি আমার বৌদি এসে, তখন ওরা যায় নাই যে গিরি পরে বা বা কেউ আসলে পরে শাড়িটা দিয়ে তা কি তোমার শাড়ির দ্বারে দেওয়া হয়ে যায়।
এই দেখো বন্ধুরা, এরকম দুষ্ট কার কার ঘরে আছে একটু দেখো, এরকম দুষ্ট কার কার ঘরে।
তা আমার শাড়ি আবার শুয়ে রয়েছে।
দুপুরবেলা একটুখানিও ঘুমায় না, রাত বারোটা একটার সময় ঘুমায়।
তারপর এই গুছাতে গুছাতে আমি ওদিকে এখানে ভাত খাবো, এর মধ্যে দেই না দুজন হয় আর দাদা বৌদি দুজন বসে।
আর এই দেখো সারাক্ষণ দুষ্টামি, ওর দুষ্টামি। দেখো বন্ধুরা, বেশি বেশি করে লাইক করো ওরে, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে ছেড়ে দাও ওরে, সবাই দেখুক ও কত ভালো ছেলে।
তারপর আমার শাড়ি ডাকলাম, তারে হচ্ছে তা ওই শাড়িটা আমার সামনে এসে দুটি বৌদি নিয়ে গেছে। উনি নেবে না, তা আমার কাছে নিয়ে যাও
ভালো লাগলে কি করবে
তাও একবার ওই কথা মুখ দিয়ে কয়।
বল?
না।